Swung over, towering header! And with
wow দর্শক, দারুণ সুখবর, আবারও বাংলাদেশের পক্ষ থেকে হামজা চৌধুরীর এ কেমন দুর্দান্ত পারফরমেন্স। হয়তোবা বলাই যায় এবার হামজা চৌধুরীর কারণে মান সম্মান রক্ষা পেয়েছে বাংলাদেশের দলের। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে আজ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজ আবারও সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিলেন হামজা চৌধুরীর দল বাংলাদেশ। সেখানে যেন প্রথমার্ধে দুর্দান্ত থাকলেও বাংলাদেশ মাঝপথে এসে যেন বেশি একটা ভালো পারফরমেন্স করে দেখাতে পারেনি, যার কারণে দুর্ভাগ্যবশত একটি দুর্দান্ত গোল খেয়ে বসে বাংলাদেশ। তবে যেন হামজা চৌধুরী সেই গোলটিকে গোলের ভিতর থেকে আটকানোর চেষ্টা করেছিলেন, নিজে যথেষ্ট চেষ্টা করেও যেন একটি ভুলের কারণে গোলটা খেয়ে বসেছেন বাংলাদেশ। তবে সেখানে হামজা চৌধুরীর কোনো দোষ নেই। এরপর দ্বিতীয় অর্ধে আবারও দুর্দান্ত পারফরমেন্স শুরু করে দেয় হামজা চৌধুরীর দল বাংলাদেশ। একে একে যেন আবারও ম্যাচটা ড্র করে বাংলাদেশ ও সিঙ্গাপুর। তাহলে এখন পর্যন্ত কোন দল জিতবে তা নিশ্চিত করা যায়নি। আর আপনারা যদি সম্পূর্ণ ফুটবল খেলাটি দেখতে চান আমাদের চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।